হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল কিন্তু পুরো ফ্রেশ মুডে বসে পড়েছিলাম চা খেতে। একদম দেখো বারান্দার মধ্যে জানলার ধারে বসে পড়েছি চা নিয়ে, কিন্তু সেটা কতক্ষণ আর থাকবে তাই না বলো? আমার ভালো সময়, আমার ভালো সময় খুব একটা বেশি সময় হয় না। তো যাই হোক, আমার এই যে রত্ন উঠে পড়েছে, আমি ওঠার সাথে সাথেও কিন্তু ও কিন্তু উঠে পড়ে। মা কাছে শুয়ে থাকলে ঘুমাবে, মা কিন্তু উঠে পড়লেই কিন্তু মানে ও উঠে পড়বে। সেটা সমস্ত বাচ্চাদেরই এটাই এক একই নিয়ম। তো সকালবেলাতে মা বিছানা থেকে উঠে পড়লেই কিন্তু সমস্ত বাচ্চারাই উঠে পড়ে। তো যাই হোক, কিছু তো করার নেই। তারপরে আমি সবজি কিনে নিয়েছিলাম। আজকে কিনেছি পাট শাক আর কিছু অল্প বিস্তর সবজি কিনেছিলাম। এই শাক কিন্তু খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু এই বাছাবুছি কিন্তু প্রচণ্ড ঝামেলা সকালবেলাতে উঠে। তো কিছু তো করার নেই, ওই জন্য সকালবেলাতে উঠি আগে ঠিক করলাম শাকটা আগে বেছে নিই, তারপরেতে রান্না করতে তো শাক বেশি সময় লাগে না, কিন্তু বাছতে কিন্তু খুব সময় লাগে। দেখো এ আমার কাজ বাড়াতে চলে এসেছে, এ এখন সবজিপত্র নিয়ে দেখো এখন ছোড়াছুড়ি করছে, বাট কিছু তো করার নেই, ওকেও তো একটুখানি খেলতে হবে। ওই বা কী নিয়ে খেলবে, ও তো ছোটো ছেলে, তো ওই জন্য ওকে ছেড়েও দিয়েছি, তুই যা খুশি কর। আমি তো পাট শাকটা এইভাবে বানাই, তোমার বেশি করে একটু রসুন দিই, সর্ষে আর তোমার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাট শাকটা প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো এইভাবে আমি একটু বেশ ঝোলঝোল করে কিন্তু পাট শাকটা বানাই। এরপর একটু নুন মিষ্টি দেবো। আমরা কিন্তু পাট শাক একটু মিষ্টি মিষ্টি খাই, অনেকে কিন্তু মিষ্টিটা দেয় না। বা আমি এখানে এসে কিন্তু তোমার মটর ডাল দিয়ে পাট শাক রান্নাটা কিন্তু শিখেছি, ওটাও কিন্তু বানাই, ওটাও খেতে খুব বেশ ভালো হয়। তারপর আজকে করেছিলাম পনির দিয়ে মুগ ডাল, আর তোমার সাথে দিয়েছিলাম ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা। এটাও কিন্তু খেতে আজকে বেশ ভালো হয়েছিল। তারপরে আজকে করেছিলাম হচ্ছে তোমার পটল চিংড়ি। তো আর বেশি কিছু রান্নাবান্না করিনি, চিংড়ি মাছ যেহেতু ছিল সেই জন্য আজকে পটল চিংড়ি বানিয়েছিলাম। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আমার বড় ছেলে কিন্তু সকালবেলায় উঠে পড়তে চলে গেছিলো, পড়ে আসার সময় বাবার সাথে কী সব কিনে নিয়ে এসেছে, এখনও ভাইকে আর ও দিয়ে দুজনে মিলে খাচ্ছে। তো দেখো ভাইয়ের কত আদর, দেখো ভাইকে এখন দিয়েছে না, তো সেই জন্য এখন ভাই এখন দাদাকে কত ভালোবাসছে দেখো। তারপর চলে এসেছে একটা কুরিয়ার, জানি না আমি কুরিয়ারেতে কী এসেছে, ও কিন্তু জানে, ও কিন্তু মানে আইডিয়া করে নিয়েছিল। ওর মামাকে বলেছিল একটা এই ব্যাগ কিনে দিতে, তো মামা আগের ইয়ারও ব্যাগটা কিন্তু মামাই কিনে দিয়েছিল, স্কুল ব্যাগটা। তো এইবারেও পছন্দ করেছিল এই অ্যাস্ট্রোনট ব্যাগটা। তো এটার সম্পর্কে তো জানে, তো সেই জন্য অনেক দিন থেকেই ইচ্ছা ছিল এই অ্যাস্ট্রোনট ব্যাগ নেবে বলে। তো ব্যাগের কালারটা একটু ডিসব্যালেন্স এসছে, তো ঠিক আছে, আগের ইয়ারের ব্যাগটাও ব্লু হয়ে গেছে, এইটাও ব্লু হয়ে গেছে। তো দেখো এখন ব্যাগ নিয়েছি, এখন খুব খুশি, এখন ভাইকে দিয়েছে, ভাই তো ব্যাগে পুরো ঢাকায় পড়ে গেল। দেখো ব্যাগের চাপে ভাই পুরো একদম উল্টে গেল। তো যাই হোক, ব্যাগটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, তাই না? আর একটা জলের বোতল অর্ডার করেছে, সেটা এখনও আসেনি। যাই হোক, এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমার রান্নাও হয়ে গেছিলো, আমার বর তো এবার ডিউটি যাবে, তো সেই জন্য ওকে আবার খেতেটা দিয়ে দিই। দেখো পাট শাক, ডাল, আর করেছিলাম তোমার পটল চিংড়ি, সাথে ছিল গন্ধরাজ লেবু। আজকে কিন্তু বেশ ভালো রকমই আইটেম ছিল। প্রতিদিনই আমার এরকমই আইটেম থাকে, কারণ আমার বর একটু খেতে ভালোবাসে। ও কিন্তু তোমার খুব একটা মানে এক তরকারি ভাতটা খেতে পছন্দ করে না। তখন আমার রান্না করতে কত সময় লাগলো আর খেতে দেখো। যাই হোক, খাবার থালাটা কিন্তু এরকম দেখতে কিন্তু সবাইকারই ভালো লাগে। কষ্ট করে রান্না করার পর কিন্তু যদি কেউ চেটে পুটে খায় তাহলে কিন্তু মনটা পুরো ভরে যায়, তাই না বলো? তাছাড়া আমার বরের কিন্তু খাওয়াটা খুবই পরিষ্কার, ওকে কিন্তু খাইয়ে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এ এখন বাড়িতে আছে বলে এর শুধুই খিদে পাচ্ছে। এখন ফ্রিজে দই ছিল, দই নিয়ে এখন খেতে বসে গেছে। তারপরে এই যে ও এখন ডিউটি বেরিয়ে গেল, যা রোদ এখন মুখ চোখ ঢেকে এখন চললো ডিউটি। তারপরে তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খা খেয়ে দিয়ে শুতে যাবো ওরকম সময় দেখো আইসক্রিম বিক্রি করতে চলে এসেছে। ব্যাস মা আইসক্রিম খাবো, তো যাই হোক একটু আইসক্রিম কিনে দিলাম, এখন বসে বসে আইসক্রিম খাচ্ছে। তারপর আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর বিকালবেলাতে বেরিয়ে পড়লাম একটু এক জায়গাতে ঘুরতে। ঘুরতে মানে একটা দিদির বাড়ি যাব, পাশেই আমার মানে একটা দিদির বাড়ি, একটু দরকার আছে তো সেই জন্য দিদির বাড়ি যাব। দিদির বাড়িতে গিয়ে কিন্তু তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, চলো গিয়ে দেখি। দেখতে পাচ্ছ কি সুন্দর, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘর সাজানোর জিনিস পাওয়া যায়, বা বিয়ের সময় ডেকোরেশনের জন্য কিন্তু এখানে সমস্ত রকমের জিনিস পাওয়া যায়, বা রেন্টও দেওয়া হয়, এখানে তৈরিও করা হয়। আমার ঘরে তোমরা দেখতে পাবে নানা রকমের কিন্তু ডেকোরেশনের জিনিস, সেগুলো আমি ঘর সাজিয়েছি, সেগুলো কিন্তু আমি দিদির বাড়ি থেকেই নিয়ে গেছিলাম। তোমরা কিন্তু চাইলে অবশ্যই এখানে এসে তোমরা কিন্তু ঘর সাজানোর জন্য খুব মনের মতো জিনিস তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। আমার কাছ থেকে তোমরা চাইলে অ্যাড্রেসটা নিয়ে নিতে পারো, আমার বাড়ির কিন্তু একদম পাশে। আজকে আমি কিছু জিনিসপত্র কেনাকাটা করিনি, আজকে একটা অন্য প্রয়োজনের জন্য দিদির কাছে এসেছিলাম দেখা করতে। তো চলো গল্প হলো, অনেক কিছু হলো, এবার বাড়ি ফিরতে হবে। তো বাড়ি ফেরার সময় দেখো গোটা রাস্তা জুড়ে দেখো এদের রাজত্ব, মানে রাস্তা দিয়ে হাঁটবো কি, এখন এরা এখন পুরো শুয়ে আছে দেখো সব লাইন দিয়ে। যাই হোক আজকের মতো এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।